ভালোবাসার মানুষের সঙ্গে দেখা করতে নানা অসাধ্য সাধন করেছে অনেকেই, কিন্তু কাছের সঙ্গী হারিয়ে গেলে তাকে খুঁজে পেতে দুইশো কিলোমিটার পথ পাড়ি দেওয়ার নজির মনে হয় বিরল, তাও আবার কোনো বাঘের ক্ষেত্রে। শুনতে অবাক লাগলেও বাস্তবে ঘটেছে এমনই এক ঘটনা। ভালোবাসার সঙ্গিনীর খোঁজ পেতে সাইবেরিয়ার একটি বাঘ প্রায় তিন বছরের ব্যবধানে রাশিয়া জুড়ে হেঁটেছে দুইশো কিলোমিটার। দুহাজার বারো সালে সিখোত অ্যালিন পর্বত এলাকা থেকে মা বাবা ছাড়াই রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের বাঘ শাবক Boris ও সভেতলায়াকে উদ্ধার করা হয়। পরে রাশিয়ার বন্য প্রাণীদের জন্য সংরক্ষিত একটি এলাকায় তাদের দুজনকে লালন পালন করা হয়। বন্দি অবস্থায় বেড়ে ওঠার পর দুহাজার চোদ্দ সালে আঠারো মাস বয়সী Boris ও সভেতলায়াকে প্রি আমুর অঞ্চলে উন্মুক্ত করে দেয়া হয়। তবে বাঘের সংখ্যা বৃদ্ধির লক্ষ্যে দুজনকে তখন কয়েকশো কিলোমিটার দূরে দূরে মুক্ত করা হয়। রাশিয়ার বাঘ সংরক্ষণ প্রকল্পের অংশ হিসেবে বাঘ দুটিকে অনুসরণ করার ব্যবস্থা রাখা হয়েছিল। বাঘ সাধারণত একটি নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে ঘোরাফেরা করে, কিন্তু Boris সোজা পথ ধরে এগিয়ে চলছিল। এভাবে Boris তিন বছর ধরে অবিশ্বাস্যভাবে দুইশো কিলোমিটার পথ পাড়ি দেয়। অবশেষে একটি এলাকা থেকে নিজ সঙ্গীকে খুঁজে পায় বাঘটি। তখন বোঝা যায় সভেতলায়াকে খুঁজে পেতেই Boris এতটা পথ পাড়ি দিয়েছে। International Union for Conservation of নেচারের লাল তালিকায় রয়েছে সাইবেরিয়ান প্রজাতির বাঘ। তবে প্রাণী সংরক্ষণবিদেরা আশা করছেন Boris ও সভেতলায়ার ভালোবাসার গল্প বাঘের সংখ্যা বৃদ্ধিতে ভালো ভূমিকা রাখতে পারে।